Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে আবারও একটা নতুন স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এলাম। দেখে কি চিনতে পাচ্ছেন? হ্যাঁ, এটা চপের দোকানের ডাল বড়া। চপের দোকানে ডাল বড়াগুলো এখন সাইজে অনেক ছোট হয়ে গেছে, কিন্তু দাম কিন্তু যথেষ্ট বেড়েছে। আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে আমি ডাল বড়া করি, সেই জন্যই আজকে ডাল বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই যে ডালগুলো দেখছেন, এটা হলো খেসারির ডাল। আমার বাড়িতে বড়া করার জন্য আমরা খেসারির ডালই বেশিরভাগ সময় ইউজ করি। তো এই খেসারির ডাল আমি সকালবেলায় স্কুল যাওয়ার সময় ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, তারপর ধুয়ে পরিষ্কার করে আরও একটা বাটিতে আমি তুলে নিলাম। এবার সেই ডালে দিয়ে দিলাম এক বাটি মতো বেসন এবং 4 চামচ চালের গুঁড়ো। তারপর দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো আদা বাটা। সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আপনারা এখানে খেসারির ডালের পরিবর্তে ছোলার ডাল, মসুর ডালও ব্যবহার করতে পারেন, কিন্তু স্বাদ একটু আলাদা আলাদা রকম হবে। এবার শুধু শুকনো নয়, একটু সামান্য জল দিলাম, কারণ শুকনো শুধু করলে বাইন্ডিং ততটা হবে না, তাই খুব বেশি জল নয়, একটা স্বাভাবিক মাত্রায় জল দেবেন যাতে বাইন্ডিংটা হয় এবং আঠা আঠা হয়ে যায়। এবার উপর থেকে আমি দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটুখানি কালো জিরে। কাঁচা লঙ্কাটাও অপশনাল, ধনে পাতাটাও অপশনাল আর কালো জিরেটাও অপশনাল। এটা না দিলেও ডাল বড়া হয়। যেটা দোকানে পাওয়া যায় তারা কিন্তু এইরকম ধনে পাতা দেয় না, হ্যাঁ কাঁচা লঙ্কাটা দেয়। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে আপনাদের কাঁচা লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। এবার ফ্রাইং প্যানে আমি সাদা তেল গরম করে নিয়েছি। সেই তেলে আমি একটা একটা করে বড় বড় সাইজের বড়ার শেপে বড়াগুলো দিয়ে দিলাম। এক পিঠ লাল করে আরেক পিঠ উল্টে নেব। খুব সহজে দেখে মনে হচ্ছিল যে ভেঙে যাবে, কিচ্ছু হবে না, বাইন্ডিংটা ঠিকঠাক হলেই হলো। একটু মুচমুচে করে শুধু ভেজে নেবেন। এই ডাল বড়া এত টেস্টি হয়েছিল, মানে সে বলে বোঝানো যাবে না। আমার মাঝে মাঝে মনে হয় আমি যেগুলো বলি সেগুলো যদি আপনাদের সামনে হাজির করতে পারতাম বা করে খাওয়াতে পারতাম, তাহলে হয়তো আমার ভিউজ আরও বেড়ে যেত, কিন্তু সে তো আর উপায় নেই। সেই জন্য একবার আপনারা নিজেরা বাড়িতে এইরকমভাবে ডাল বড়া করে দেখুন।
এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আরও কিছুটা ডাল বড়া বাকি আছে, সেগুলো আমি করে নেব। আর খুব সহজেই রেসিপিটা হয়ে গেল, বেশিক্ষণ সময়ও লাগেনি। এবং বিকেলে স্কুল থেকে এসে টিফিনে মুড়ির সাথে আমরা খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.